ফেসবুক ১০০০ ভিউতে কত দেয়? আর সেটা জানার জন্য আপনাদের অধিক আগ্রহ আছে। আর এই আগ্রহ থেকে আজকের ভিডিওটা বেসিক্যালি আজকে থেকে ফেসবুকে যে একটা নতুন নিয়ম চালু করছে, সেই নিয়মের মাধ্যমে আপনি ফেসবুকে কত টাকা, কত ভিউতে কত টাকা দেয়, সেই জিনিসটা আপনি আপনার প্রোফাইল থেকে বা আপনার পেজ থেকে দেখতে পারবেন। সেটা কীভাবে দেখবেন সেটা দেখাবো এই ভিডিওতে। তার আগে আপনাদের কিছু টিপ দিয়ে দেবো যাতে করে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যান। কন্টেন্ট মনিটাইজেশনটা পেলে আপনি কিন্তু এটা দেখতে পারবেন। তো এটা দেখার জন্য আপনাকে যেটা যেটা করতে হবে আর কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে যেটা যেটা করতে হবে সেই টিপসগুলো আপনাকে দেওয়ার জন্য এই ভিডিওটা। বেসিক্যালি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য অবশ্যই যেটা করতে হবে, নিয়মিত ভিডিও দিতে হবে। নিয়মিত ভিডিও দিলে আপনি কন্টেন্ট পাবেন। এখন কয়টা ভিডিও দিবেন নিয়মিত? আপনি যদি রিল ভিডিও দেন তাহলে প্রতিদিন আপনি 2-3টা করে যদি এক মাস টানা ভিডিও দিয়ে যান তাহলে আপনার এক মাসের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। আপনার ভিডিও থেকে আপনার যদি ভিউ যদি আহামরি না হয়, এক মাস যদি আপনি যদি এরকম দিয়ে যান তাহলে দেখবেন যে আপনার একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে। আর একটা ভিডিও ভাইরাল হলে আপনার পেজের সমস্ত ভিডিও উঠে যাবে। আর উঠে গেলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে 100% মাসবে। তো সেক্ষেত্রে আপনাকে আবারও একটা জিনিস খেয়াল রাখতে হবে, ফেসবুকের যে পলিসি আছে সেই পলিসিগুলো মেনটেন করতে হবে। এখনও পর্যন্ত ফেসবুকে এই নিয়ম চালু করা নাই যে আপনার ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাইতে হলে এত ফলোয়ার লাগবে, এত ভিউ লাগবে। আপনি জাস্ট নিয়মিত ভিডিও দিলে আপনার ভিউ লাগবে না, জাস্ট নিয়মিত ভিডিও দিলে আপনি অটোমেটিক পাই যাবেন। তাই শুরু করে কীভাবে আপনি চেক করবেন আপনার কত ভিউতে কত টাকা দেয় সেই জিনিস।
আপনার প্রোফাইল বা পেজের ড্যাশবোর্ডে চলে আসবেন। এখানে আপনার কন্টেন্ট মনিটাইজেশন উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন এখানে নতুন একটা সিস্টেম চালু হয়েছে, সেটা হলো দেন you are earning rate. Earning রেটের উপরে যদি ক্লিক করেন দেখতে পারবেন এখানে কত ভিউতে কত টাকা। এখানে দেখতে পাচ্ছেন এখানে 0.4 সেন্ট, মানে 60 টাকা দিচ্ছে। কত আপনার কোয়ালিফাই ভিউ দেখাচ্ছে এখানে আপনার 4 লাখ ভিউর মতন। এটা হলো দেন নিচে দেখাচ্ছে পার কোয়ালিফাই ভিউ। দেখেন পার 1000 কোয়ালিফাই ভিউর মধ্যে দিচ্ছে আপনার 60 সেন্ট। তো সেক্ষেত্রে এই নিয়মে আপনি দেখতে পারেন আপনার কত দিবে, কত ডলারে কত টাকা দিচ্ছে। এই নিয়মটা আপনি আপনার প্রোফাইল থেকে বা আপনার পেজ থেকে জানতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অন্যকে শেয়ার করে দেবেন, সেও ওই জিনিসটা ইজিলি জানতে পারবে।